সুপ্রিয় ব্যবসায়ীগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি TallyKhata ফেসবুক থেকে লাইভে। আজকে আছি আমরা দক্ষিণ বনশ্রী ইস্টার্ন বনবীথি শপিং কমপ্লেক্সে। আমরা আজকে এসেছি এসএস কম্পিউটারে। আসুন আমরা এসএস কম্পিউটারের স্বত্বাধিকারী ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান, আমরা TallyKhata থেকে এসেছি, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার পরিচয়টা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
আমার পরিচয় হচ্ছে আমি কাজী তরিকুল ইসলাম, ইস্টার্ন বনবীথি শপিং কমপ্লেক্সে আমার দোকানের নাম হচ্ছে এসএস কম্পিউটার।
আচ্ছা আচ্ছা, ভাইজান তো সুপার QR ব্যবহার করছেন, সাথে TallyKhata অনেকদিন যাবত ব্যবহার করে এসেছিলেন।
জি জি।
সুপার QR ব্যবহার করে কেমন লাগছে যদি একটু আমাদের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটু বলতেন।
আসলে সুপার কিউআরটা ব্যবহার করে ভালো। যারা সাধারণত বিকাশে পে করতে চায় বা অন্যান্য অ্যাপসের মাধ্যমে পে করতে চায় তাদের জন্য খুবই সহজ জিনিসটা পে করা। আর আমাদের জন্য সবচেয়ে ব্যবসায়ীদের জন্য আরো বেশি সুবিধা হয় এটার মাধ্যমে যে একটা অ্যাপস দিয়ে সব ধরনের অ্যাপসের টাকা কালেক্ট করা যায়। আর একটা হচ্ছে আমি সহজে এটা ক্যাশ আউটও করে নিতে পারি, যেমন আমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সেই অ্যাকাউন্টে আমি সহজে এই অ্যাপসের মাধ্যমেই ক্যাশটা করা যায়, ট্রানজাকশন করা যায়, সেখানে আমার অ্যাকাউন্টে চলে যায়, আমি আমার প্রয়োজন মতো যে কোনো সময় অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারি।
আচ্ছা,
আবার এটা ক্যাশ আউট অন্যান্য যেমন বিকাশ দিলে সেক্ষেত্রে আমার ক্যাশ আউট চার্জটা অনেক বেশি, এখানে ক্যাশ আউট চার্জটা অনেক কম।
কম। আচ্ছা
আর দ্বিতীয়ত চাইলে আমি অন্য কাজেও ব্যবহার করতে পারি, যেমন আইটপ করে মোবাইলের ব্যালেন্স নিয়ে এখানে খরচ করতে পারি। তো এই ধরনের বিভিন্ন সুযোগ সুবিধা থাকায় আমার কাছে মনে হয় যে TallyKhataর অ্যাপসটা ভালো এবং ব্যবহার করে সুবিধা হয়, বিশেষ করে আমাদের মতো ছোটখাটো যারা ব্যবসায়ী তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি তো দোকানে সারাদিন অনেক ধরনের কাস্টমাররা আসে, তাদেরকে তো বলতে হয় যে সুপার কিউআরে, তারা কি আগ্রহ প্রকাশ করে সুপার কিউআরে পেমেন্ট করার জন্য?
সাধারণত যারা বিকাশ ইউজার এরা বেশিরভাগই দেখা যায় যে সুপার QR দিলে ইউজ করতে চায়, কারণ তাদের কোনো এতে অসুবিধা নাই, তারা তো একটা অ্যাপস থেকে পেমেন্ট থেকেই যাবে।
জি, আচ্ছা
তো পেমেন্ট থেকে এটা দিয়ে ব্যবহার করার বিধায় খুব একটা সমস্যা হয় না তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পেমেন্ট তো খুব সহজেই তারা করে ফেলতে পারছে, তাদের তো কোনো সমস্যা হচ্ছে না পেমেন্ট করতে গিয়ে, এরকম তো আশা করি হয় না, এরকম পেমেন্ট ইজিলি করতে পারে তারা।
হ্যাঁ, পেমেন্ট ইজিলি হয়, এটা পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হয় না।
আচ্ছা, মাশাআল্লাহ। আর হচ্ছে যে আপনার তো ধরেন সারাদিন তো পেমেন্ট হলো, সারাদিন কালেকশন করলেন, পেমেন্ট হলেন, এই টাকাটা তো আপনার অ্যাকাউন্টে, সুপার QR অ্যাকাউন্টে জমা হলো, হওয়ার পর দিন শেষে টাকাটা আপনি হাতে পাচ্ছেন কিভাবে? এটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ওই যে দিন শেষে আমাদেরকে টাকা যা আসবে সেটা কি একত্রে ওখানে অ্যাপসে হিসাব থাকে আমি টোটাল সারাদিনে কত টাকা কালেক্ট হলো আমার, ওখান থেকে আমি কত টাকা চাইলে আমি সেটেলমেন্টের মাধ্যমে ওই টাকাটা আমি আমার অ্যাকাউন্টে ট্রান্সফারের সুযোগ আছে।
জি জি জি, কোন ব্যাংকে ট্রান্সফার করছেন?
ঠিক আছে, সেটা বিভিন্ন ব্যাংক আছে, আমি যে ব্যাংক সেট করে নেবো সেই ব্যাংকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমি যেমন আমার ব্যাংকে আমি দিয়ে রাখছি, সেখানে থেকে দিন শেষে আমি যত টাকা চাচ্ছি আমি সেটেলমেন্ট করে নিতে, সে টাকাটা আমি সেটেল দিলে আমার টাকাটা অ্যাকাউন্টে চলে যাবে এক দুদিনের ভিতরেই।
এই তো। আপনি হয়তোবা জেনে থাকবেন সুপার QR যে আপনি পেমেন্ট নিচ্ছেন সুপার QR এর মাধ্যমে, এই টাকা পেমেন্ট নেওয়ার টাকা দিয়ে যদি আপনি মোবাইল রিচার্জ করেন আপনি কিন্তু 2% ক্যাশব্যাক পাবেন, এটা জানেন।
জি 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 জি, অন্য কোনো অ্যাপসের মাধ্যমে এটা হয় না, কিন্তু এখান থেকে TallyKhata দিয়ে করলে এটা করা সম্ভব।
আচ্ছা তরিকুল ভাই, আজকে তো আপনার কাছে আসলাম, আপনি ব্যবসায়ের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন, তারাও যেন সুপার QR ব্যবহার করে, আপনি যেহেতু ব্যবহার করছেন তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন লাইভে থাকা দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমি বলবো এটা যে ব্যবসায়ীরা যদি তাদের কাজটা সহজ করতে চায় তাহলে এটা ইউজ করতে পারে, কারণ বিকাশের মাধ্যমে পেমেন্ট নেওয়ার থেকে এটা থেকে নেওয়া আর একটু সুবিধা আছে বিকাশের থেকে বেশি।
জি,
সর্বোচ্চ বড় সুবিধা হচ্ছে যে ক্যাশ আউট চার্জটা কম, আর দ্বিতীয়ত টাকাটা আমি বিভিন্নভাবেই করতে পারি, আমাকে সরাসরি দোকানে গিয়ে ক্যাশ আউট করতে হয় না, আমি আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে পারি, সেক্ষেত্রে আমার দোকানে যাওয়ার সময় বাঁচে। এছাড়া দেখা যায় ক্যাশ আউট চার্জ কম হয়, বিভিন্ন দিক থেকে এটা সুবিধা বেশি। তো চাইলে আমি মনে করি যে কোনো আমাদের মতো যারা ছোট ব্যবসায়ী তারা ইউজ করতে পারে, এটা ব্যবহার করে সুবিধা।
ধন্যবাদ তরিকুল ভাই, আজকের জন্য ধন্যবাদ। আজকের জন্য এ পর্যন্তই। আজকে আমরা ছিলাম তরিকুল ভাইয়ের দোকানে SS computer. আজকের লাইভের শেষে আমরা একটি টিউটোরিয়াল ভিডিও দেখাবো। ভিডিওতে আমরা কিভাবে সুপার QR ব্যবহার করব, সুপার QR কোডটি কিভাবে ডাউনলোড করব এবং ডাউনলোড করার পর আমরা কালেকশন করব, টাকা পেমেন্ট গ্রহণ করছি, গ্রহণ করার পর দিন শেষে টাকা আমরা কোথায় ট্রান্সফার করছি, কিভাবে হাতে পাচ্ছি, সম্পূর্ণ টিউটোরিয়ালে আমরা ওটা দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই দেখবেন। সো আজকের জন্য এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা আমাদের TallyKhata ফেসবুক পেজ আছে, হেল্পলাইন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
সুপার QR পেতে ফর্ম পূরণ করুন TallyKhata app থেকে। উপরের অংশে সুপার QR নিন বাটনের উপর ট্যাপ করুন। সুপার QR নিতে ফর্মের তথ্যগুলো অবশ্যই দিতে হবে, তাই ভালোভাবে দেখে তথ্যগুলো লিখুন। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম বাংলায় লিখুন। এই নামটি আপনার সুপার কিউআরে দেখা যাবে। এবার আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম ইংরেজিতে লিখুন। কোনো কমা বা ফুল স্টপ ব্যবহার করবেন না। এখানে আপনার পেশা সিলেক্ট করুন। অনেক ধরনের ব্যবসার মধ্যে আপনার ব্যবসার ধরনটি সিলেক্ট করে নিন। এবার আপনার ব্যবসা বা কর্মস্থলের ছবি দিন। আপনি আপনার দোকান, ব্যবসা বা কর্মস্থলের সামনে দাঁড়ানো অবস্থায় ছবিটি তুলুন। এবার আপনার ব্যক্তিগত আয়ের উৎস দিন। আপনার মাসিক গড় আয় কত তা সিলেক্ট করুন। বর্তমান ঠিকানাটি অবশ্যই বিস্তারিতভাবে লিখুন। আপনার বিভাগ সিলেক্ট করুন, আপনার জেলা সিলেক্ট করুন এবং সবশেষে উপজেলা সিলেক্ট করুন। জমা দেওয়ার আগে পুনরায় তথ্যগুলো যাচাই করুন এবং বানানগুলো চেক করুন। তথ্য যাচাইয়ের পর নিশ্চিত বাটনে ট্যাপ করুন। সাথে সাথে আপনার আবেদনটি গ্রহণ করা হবে। তথ্য যাচাই হয়ে গেলে খুব দ্রুতই আপনার সুপার QR পেয়ে যাবেন। ধন্যবাদ।
2 মিনিট সময় দিন, ব্যবসা বাড়ানোর সুযোগ নিন। TallyKhata app নিয়ে এসেছে সুপার QR। এই কোডে বিকাশ রকেট থেকে স্ক্যান করে পেমেন্ট করা যায়। TallyKhata অ্যাপের কোথায় আছে এই সুপার QR? আমার সুপার QR স্ক্রিনে যে কোডটি দেখতে পারবেন সেটি আপনার ব্যবসার QR code. এখন এখানে বিকাশ অ্যাপ দিয়ে একবার পেমেন্ট করুন। এই পেমেন্টের টাকা কোথায় যোগ হবে? TallyKhata অ্যাপের ওয়ালেট স্ক্রিনের ব্যালেন্সে এই টাকা যোগ হয়। জি ভাই, এটাই হলো TallyKhata সুপার QR। Payment নিন বিকাশ রকেট থেকে, টাকা বের করুন ব্যাংক ট্রান্সফার করে। আমার কি সুবিধা হবে? অনেক সুবিধা হবে। বাকি টাকা দ্রুত আদায় হবে, জাল টাকার ভয় নেই, মোবাইল রিচার্জে হবে ডাবল লাভ। আরেকটা প্রশ্ন, দোকানে লাগানোর জন্য সুপার QR পাবো কোথায়? আমার সুপার QR screen থেকে কোডটি ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে দোকানে দেখা যায় এমন জায়গায় লাগান। বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত অত্যাধুনিক কোড সুপার QR। Payment নিন নিশ্চিন্তে।
সুপ্রিয় ব্যবসায়ীগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সুপার কিউআরের মাধ্যমে পেমেন্ট নিচ্ছেন, পেমেন্ট নেয়ার পর এই টাকা হাতে পাবেন কিভাবে? ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তাহলে আসুন আমরা দেখি কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করব। প্রথমে ব্যাংক ট্রান্সফারে যাই, ব্যাংকের তথ্যগুলো দেই। তথ্য দেয়া হয়ে গেলে সেভ করি। বাহ, আমরা দেখতে পাচ্ছি ব্যাংক অ্যাকাউন্ট যোগ হয়ে গেছে। আমরা এখান থেকে টাকার পরিমাণে ট্যাপ করি এবং টাকার পরিমাণ দেই। পরবর্তী পেজে যাই। আমরা এখানে সার্ভিস চার্জও দেখতে পাচ্ছি। পিন দিয়ে ব্যাংক ট্রান্সফারটি সম্পন্ন করি। আমরা দেখতে পাচ্ছি ব্যাংক ট্রান্সফার সফল হয়েছে। এই টাকা ব্যাংক ট্রান্সফার হতে 2 থেকে 3 কর্মদিবস সময় লাগতে পারে। ধন্যবাদ। সুপ্রিয় ব্যবসায়ীগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সুপার কিউআরের মাধ্যমে পেমেন্ট নিচ্ছেন, পেমেন্ট নেয়ার পর এই টাকা হাতে পাবেন কিভাবে? ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তাহলে আসুন আমরা দেখি কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করব। প্রথমে ব্যাংক ট্রান্সফারে যাই, ব্যাংকের তথ্যগুলো দেই। তথ্য দেয়া হয়ে গেলে সেভ করি। বাহ, আমরা দেখতে পাচ্ছি ব্যাংক অ্যাকাউন্ট যোগ হয়ে গেছে। আমরা এখান থেকে টাকার পরিমাণে ট্যাপ করি এবং টাকার পরিমাণ দেই। পরবর্তী পেজে যাই। আমরা এখানে সার্ভিস চার্জও দেখতে পাচ্ছি। পিন দিয়ে ব্যাংক ট্রান্সফারটি সম্পন্ন করি। আমরা দেখতে পাচ্ছি ব্যাংক ট্রান্সফার সফল হয়েছে। এই টাকা ব্যাংক ট্রান্সফার হতে 2 থেকে 3 কর্মদিবস সময় লাগতে পারে। ধন্যবাদ।
500 টাকা পেলাম।